মুজারাদা ফুজারুদা ফোসকাহাদা এর অর্থ অভাব, ঘাটতি, কম। মুজারাদা মুজারুদা ফোজক হাদা এর অর্থ হলো অভাব, ঘাটতি, কম। খরোদা খত্তা মুসংবুহাদা এর অর্থ হলো ছবি আঁকা বা অঙ্কন করা। খরুদা খত্তা মুসংবুহাদা এর অর্থ হলো ছবি আঁকা, অঙ্কন করা। ঝিলমুন মরুম মুনহাং মুনজে ঐমুন এর অর্থ হলো প্রশ্ন। ঝিলমুন মুরুম মুনহাং মুনজে উইমুন এর অর্থ হলো প্রশ্ন। মারুন খঞ্জহাদা এর অর্থ হলো শুকনো, শুষ্ক। মারুন খঞ্জহাদা এর অর্থ হলো শুষ্ক, শুকানো। থাংসগানাদা ফাঁসিদা ফুসাংহাদা এর অর্থ হলো আহত হওয়া। থাংসগানাদা ফাঁসিদা ফুসাংহাদা এর অর্থ হলো আহত হওয়া। সকতা ফিবিহাদা সকতা ফিবিদা হাপসিদা এর অর্থ হলো মিশ্র করা, মেশানো। সকতা ফিবিদা হামসিদা এর অর্থ হলো মিক্স করা, মেশানো। হমিয়ন হাদা ফুজিরন হাদা এর অর্থ হলো পরিশ্রমী। ফুনমিয় হাদা ফুজিরন হাদা এর অর্থ হলো পরিশ্রমী। সোগো হাদা খোসেং হাদা এর অর্থ হলো কষ্ট করা। সোগো হাদা খোসেং হাদা এর অর্থ হলো কষ্ট করা। সুয়াবুল থুত্তা খংবুহাদা এর অর্থ হলো অধ্যয়ন করা। সুয়াবুল থুত্তা খংবুহাদা এর অর্থ হলো অধ্যয়ন করা। ইয়হ্যাং হাদা খনগুয়াং হাদা ইদং এর অর্থ হলো ভ্রমণ করা। ইয়হ্যাং হাদা খনগুয়াং হাদা ইদং এর অর্থ হলো ভ্রমণ করা। এবাং হাদা ফাংজি হাদা সদক হাদা এর অর্থ হলো প্রতিরোধ করা। এবাং হাদা ফাংজি হাদা সদক হাদা এর অর্থ হলো প্রতিরোধ করা। হোয়াহে হাদা সিনহে জিদা এর অর্থ হলো ঘনিষ্ঠ হওয়া, বন্ধুত্ব হওয়া। হোয়াহে হাদা সিনহে জিদা এর অর্থ হলো ঘনিষ্ঠ হওয়া, বন্ধুত্ব হওয়া।
ওয়ানসং হাদা মাসিদা মামুরিদা কোত্তা এর অর্থ শেষ করা, সম্পন্ন করা। ওয়ানসং হাদা মাসিদা মামুরিদা হাদা মামুরি হাদা কোত্তা এর অর্থ শেষ করা, সম্পন্ন করা। হয়েশিক হাদা নাগাসো মগদা এর অর্থ হলো বাহিরে খাওয়া। ওয়েশিক হাদা নাগাসো মগদা এর অর্থ হলো বাহিরে খাওয়া। ওয়েবান হাদা অগিদা এর অর্থ হলো মেনে না চলা, ভঙ্গ করা। ওয়েবান হাদা অগিদা এর অর্থ হলো মেনে না চলা, ভঙ্গ করা। উনবান হাদা অমগিদা নারুদা এর অর্থ হলো বহন করা, স্থানান্তর করা। উনবান হাদা অমগিদা নারুদা এর অর্থ বহন করা, স্থানান্তর করা। ইয়াং হে ইহে হাদা আলদা এর অর্থ হলো বুঝতে পারা, অনুরোধ করা। ইয়াং হে ইহে হাদা আলদা এর অর্থ হলো বুঝতে পারা, অনুরোধ করা। ইয়ং সরল ফিলদা সাগোয়া হান্দা মিয়ান হাদা এর অর্থ ক্ষমা চাওয়া, দুঃখিত হওয়া। ইয়ং সরুল বিলদা সাগোয়া হান্দা মিয়ান হাদা এর অর্থ ক্ষমা চাওয়া, দুঃখিত হওয়া। থাল ঝাল নাগাদা ইনগিগা ইত্তা ইয়মিয়ন হাদা এর অর্থ জনপ্রিয়তা পাওয়া, বিখ্যাত হওয়া। ঝাল নাগাদা ইনগিগা ইত্তা ইয়মিয়ং হাদা এর অর্থ জনপ্রিয়তা পাওয়া, বিখ্যাত হওয়া। ঝরিয়াক্কা হাদা আকিদা এর অর্থ হলো মিতব্যয় বা অপচয় না করা। ঝরিয়াক হাদা আকিদা এর অর্থ মিতব্যয় অথবা অপচয় না করা। ঝমদা অরিদা অরিন হঙানিদা হঙানিদা তরুণ, অল্প বয়স্ক। ঝমদা অরিদা অরিন হঙানিদা এর অর্থ হলো তরুণ, অল্প বয়স্ক। খেদা এর অর্থ হলো ভাঁজ করা। ঝপ্তা খেদা এর অর্থ হলো ভাঁজ করা। ঝেসুল হাদা ঝেখিদা ঝন্দাল হাদা ঝনসং হাদা এর অর্থ হলো জমা দেওয়া, হস্তান্তর করা।
ঝেসুল হাদা, ঝেখিদা, ঝন্দাল হাদা, ধনসং হাদা এর অর্থ জমা দেওয়া, হস্তান্তর করা। খেদা, কনেদা, পেদা, পুবদা এর অর্থ হলো খনন করা, বাদ দেওয়া, বের করা। খেদা, কনেদা, পেদা, পুবদা এর অর্থ হলো খনন করা, বাদ দেওয়া, বের করা। খেদা, কনেদা, পেদা, পুবদা এর অর্থ হলো খনন করা, বাদ দেওয়া অথবা বের করা। ঝুরি হাদা, ইয়রি হাদা, সোয়েসা হাদা এর অর্থ রান্না করা। ঝুরি হাদা, ইয়রি হাদা, সোয়েসা হাদা এর অর্থ রান্না করা। ঝিজাক হাদা, নুত্তা এর অর্থ হলো দেরি করা। ঝেজাক হাদা, নুত্তা এর অর্থ হলো দেরি করা। ঝাত্তা, ঝমসেক হাদা, খোহাদা এর অর্থ হলো খোঁজা। সাতা, সাত্তা, খমসেক হাদা, খুহাদা এর অর্থ হলো খোঁজা। সাত্তা, খমসেক হাদা, খুহাদা এর অর্থ হলো খোঁজা। মানি, ইশাং, মান্থা, ইয়রত, ইয়রত, ইয়রো এর অর্থ হলো অনেক, অনেক বেশি। মানি, ইশাং, মান্থা, ইয়রত, ইয়রো এর অর্থ হলো অনেক, অনেক বেশি। ইরুম, সংহাম, মিয়ংই এর অর্থ হলো নাম। ইরুম, সংহাম, মিয়ংই এর অর্থ হলো নাম।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।